আপনাদেরকে ধন্যবাদ আপনারা আসছেন আমি বিএনপিতে যোগদান দিতে খুবই গর্বিত এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে ফাঁসিবাদী আওয়ামী লীগের থেকে একবার সে মুজিবের গণতন্ত্র ধ্বংস আর শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমান এটাকে রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনা জেনারেল এরশাদের গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া তিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করলেন ওনার জন্য উনি আবার এটা রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র ইতিহাসে এরকম কোনো উদাহরণ অনুকরণতে দেখি না এই সব কারণে আমি ভিএলপি প্রতি আকৃষ্ট এবং সুবীর প্রেজেন্ট জিওরাভান আমার আদরশে উনি ওনার সাহস ওনার ব্যক্তিত্ব ওনার চরিত্র ওনার সততা এই গুণ মনে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর

ওনার যে রক্ত ওনার যে রক্ত কোন কোয়ালিটির আপনারা চিন্তা করেন বাপ কি ছিল এবং মা কি আছে এটা ইনক্রেডিবল এটা আর কারো নাই এটা বাংলাদেশে আর কারো ওই কোয়ালিটি ব্লাড লাইন নাই আপনাদেরকে বলতে পারি এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশে আছেন এটা একদিক থেকে দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে নাই আরেক দিক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি তো আমি মনে করি ওনার ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবেন এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি কি রূপকথার মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর আপনাদেরকে বলতে পারি আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং বিএনপি এই সুযোগটা যদি ভোটাররা দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবেন আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীনগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি আপনারা মনে করেন জাতীয় কোনো জায়গায় আমায় কাজ করতে সুযোগ দেওয়া হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি চাই আপনারা জানেন আয়বেের চাকরি লাভজনক লোভজনক